এটা হচ্ছে যে সোনাইমুড়ি থানা, নোয়াখালী সোনাইমুড়ি থানা। এখানে আসছি আজকে, আসা হয়েছে একটা অভিযোগ দেওয়ার জন্য। আমার না, আমার এক রিলেটিভের সাথে আসছি। বাড়ি সংক্রান্ত নিয়ে একটা অভিযোগ দেওয়ার জন্য আসছি। সোনাইমুড়ি থানা। এখানে সবাই আসে, কোনো না কোনো অভিযোগ, কোনো না কোনো ক্রাইম নিয়ে আসে থানাতে। অবশ্যই মানুষ এছাড়া তো আর ভালো কাজের জন্য আসবে না। সোনাইমুড়ি থানার মূল ফটক, এটা হচ্ছে যে gate, Noakhali Comilla bypass road. এটা সোনাইমুড়ি থানা ঢোকার আগে পাবলিকের জন্য মসজিদ আছে। এখানে মানুষ যারা আসবে বিশ্রামাগার এবং কি এখানে বসে বিভিন্ন বিচার সালিশ করে। এই ঘরটায় বিচার সালিশ করে, আর এখানে মানুষ বসে রেস্ট করার জন্য।